বাড়াইছ তাহলে তোমার চোখ ঠান্ডা করছে। হ্যাঁ, পোলাটারে কইলাম গাছটা কাটতে দে, তা কাটবো কে? যদি কাল খালি করতাম গাছটা কাটতে খাটবো না গা, বিয়া করে দিম, তাহলে আগে আগে গেতো না। হ্যাঁ, ওনা আমি আর গাই কাটবার বামু।
আরে চাচা, এত ছোট গাছ কাইটে কি করবেন?
কি আর ছোট গাছ, এত বড় একটা মোটা গাছ, তাও তুমি বুঝতে পারো না, তোমার চোখ ঠান্ডা করছে।
আরে কাকা, আমার চোখ ছান্দা পারবো কে? আমি তো দেখতে আছি কিভাবে মুড়া গাছ।
হইছে, তুমি ছোট বোনা এত বেশি বুঝো কে? তুমি ছোট বোনা আছো, ছোট বোনা না থাকবা, কিন্তু যাওনি বাবু, আমার কাম করবার দাও।
আরে কাকা, আনে তো সে তুই কে গাছটা কাইটা কি করবেন ওটা আমার একটু কইন।
সে তো না, এই গাছটা কাটতে ও এটা খাটবা না, পোলাটা বিয়া করে হারবাম, বুঝছো? এনে গাছটা কাটতেছি।
ও আচ্ছা, তাহলে কারণ চাচা আমি যাই গে। বন্ধুর বাপে বিয়ার নাই গে, গাছ কাটতেছে, গাছ কাইটে খাট বানাবো এই শীতে, বন্ধুরে মনে হয় বিয়ে করাই দিব। বন্ধুরে তো খবরটা দেন না গে। বন্ধু আছে কিভাবে ঘুমাইছে ডাক্তার শুনে না গে। বন্ধু, এই বন্ধু।
আরে বন্ধু, এত ডাহস কে? এলে শান্তিতে ঘুমাবার দে। বাড়িতে আব্বা জ্বালা শান্তিতে ঘুম পারবার হয় না, খালি কাজ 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 করে। এলে ঘুমাইছি, শান্তিতে ঘুম পারবার দে, ডাইস না।
আরে বন্ধু, আমার কথাটা তাকে শুনবি? তোর বাপের দেখে আইলাম একটা গাছ কাটতাছে খাট বানানোর জন্য, মনে হয় এই শীতের প্রথমে তোর বিয়েটা দিব।
আরে বন্ধু, এই কথাটা আমার আগে ভাঙাই কবি না। আব্বালকে গাছ কাটতেছে, আমি গাছ কাটিয়ে দিমু।
চল।
তাড়াতাড়ি চল যা, গাছটা কাটিয়ে দে নাকবো।
আচ্ছা বন্ধু, আমার একটা কাজ আছে, আমি কাজে যাই, তুই যা।
যত কাজে থাকবো তুই কাজে যা, আমি গাছ কাটবো আগে। তাহলে আবার তো একজন গাছটা কাটানো লাগবো, নাহলে তো তাড়াতাড়ি বিয়ে করাবো না। জি তাড়াতাড়ি করার দিন। এ বুইরা বয়স আছে পিনিকটা আমার আই বসছু, যদি গাছ টানে উপরে পড়ে তখন কি করবেন? আমি যান বাইর যান, আমি গাছ কাটতে আইতাছি।
সর্বনাশ, গেন্দা এত শক্তি পাইলো কই? এই গেন্দা রে কত করে কইলাম যে গাছটা কাটই, কাটলো না। এ গেন্দা, তুই কারণ কি শুনে আয় করে গাছ ফেসান দিস?
হ, কাজ করে দিলে কার কাছে কি শূন্য আছি আপনি খালি এগুলা বলেন কে? আপনার কি আমি এমনি কাজ করে দেই না?
হাই সর্বনাশ, আমার গেন্দা ভালো হয়ে গেছে গা। এ গেন্দা, তোর কারা কি কইছে এটা খালি আমার তুই ক, তোর এসে আমি বিয়ে করে দিম।
আব্বা, সুজন আমারে বললো তুমি বলে শীতে আমারে বলে বিয়ে করাই দিবা, তার জন্য তাড়াতাড়ি গাছটা কাটিয়ে দিতে আছি, খাট বানান লাগবো তো।
ও, তুই এই নিয়তে কাম করবার আইছ? হ্যাঁ, জিবে সুজন রে কইছি ঘাসটা কাটতে পোলাটারে বিয়ে করে এলাম এসিতে, ও বেজায় কথাটা পোলা অন্য গাই দিছে, তাহলে বিয়ে করলে তাহলে সুজন বিয়ে খাবার পা কি বেসাত। তুই এবার বিয়ে সাত মিটবো তোর, তুই খালি বাইতে আনো দেই তোর কি করি।
আব্বা, আমি বিয়ে করতাম না, আর না মানে যাই।
হ্যাঁ, তোর না বিয়ে পাগল ছেলে আমার লাগবো না, তুই পুকুরেই থাক, আমি এলকাই বেলা আছি।